তো এখন যে আপনারা ইকোটা দেখতেছেন, এটা ডিলে, আপনার ইকো ডিলে যেটাই বলেন, এটা আহুজার, এটা DMX 44, মানে DMX 44 digital eco 4 চ্যানেলের, একদম ইনটেক কার্টুন সহ আছে। যেটা বিক্রি করা হবে মাত্র 9000 টাকা। 9000 টাকা দিয়ে আহুজার একদম ইনটেক কার্টুন সহ অরিজিনাল DMX 44 4 চ্যানেলের একদম ইনটেক, মানে মার্কেট থেকে নেওয়া যে কথা, আমাদের থেকে নেওয়া সেম কথা। তো যাদের প্রফেশনাল আহুজার অরিজিনাল ইকো বা ডিলে যেটাই বলেন, যদি প্রয়োজন হয়, আপনাদের যদি লাগে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা কারেন্ট ব্যাটারি দুইটা দিয়ে ইউজ করতে পারবেন। এটা ডেডিকেট একটা ডিলে, এটা সাউন্ড কোয়ালিটি চেক দিলে বুঝতে পারবেন যে এটার কোয়ালিটি কেমন। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর চাইলে লোকেশনে আইসা চেক করে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। এটার দাম পড়বে মাত্র 9000 টাকা। ধন্যবাদ সবাইকে।